আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই যে আজকে সকাল থেকে, রাতের থেকে বাবুর জ্বর, উঠতে পারি নাই, এখন 10টা বাজে। আমি সারা রাতে পড়ায় দিয়ে গেছিলাম। আম্মা রান্না করতেছে, বেগুন ভর্তা করবে,
হোক, আমার ছেলে নিয়ে যাবে, আমার ছেলে খাবে, আপনি খাবেন।
কে ছেলে কোনে নিয়ে যাবি?
বেগুন পোড়ায়ে
স্টেশনে।
ও গাড়িতে যাবে, বিজু যাবে।
ছিলে নিচ্ছে। আর এদিকে দাদি চলে যাবে,
শরীর গেলে শরীর যাবে দোকান করতে।
ও তাহলে আমাকে
দাদি চলে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
হ্যাঁ, একজন তুলে দিলেই হলো, সজল কি সোহেল সোহেল যাবে তো।
আম্মা বেগুন ভর্তা করে নিচ্ছে, আর বেগুন ভর্তা ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। এই দাদি চলে যাচ্ছে, আসেন আবার।
আমি তো যাই, আসি আবার।
আচ্ছা, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আর আমি ছাড়া আর কে যায়? আল্লাহ, আমি ছাড়া কে যায় ওখানে?
আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা,
আমি তো যাই।
এই যে দাদি চলে যাচ্ছে এখন, ভাইয়া বিদায় দিতে যাচ্ছে। এই যে এই দেখেন বোনের জন্য কি কান্না করতেছে, এত কান্না করতেছে।
হ্যাঁ, আর কাদাকাটির দরকার নেই, আর কাদাকাটির দরকার নাই। তুই আবার ওইটা নিয়ে আসিস, আর দেখার দরকার।
হ্যাঁ যান যান।
এ মা, তাহলে মা যাই হোক, মীরা থাক, দেখি রাখি।
মানে দেখাই হবে না। না, বাসা যাচ্ছ আর খালা ট্রেনে তুলে দেবে।
না না চলে যাচ্ছে না, এটা আটকান। বোনের জন্য কি কান্না করতেছে আমার দাদি শাশুড়ি। সবাই আস্তে আস্তে বিদায় হয়ে যাচ্ছে, বাড়ি ফাঁকা,
কালকে আমার বোনের আমার ছোট বোনের ছেলে মারা গেছে।
মারা গেছে। কান্না করেন না দাদি। এই যে আমার মেয়ে 103 4 জ্বর, বুঝছেন, সারা রাত এই ছোটটার। তারপর ভোরবেলা উঠি পাতলা পায়খানা করছে। এই দুপুরে রান্না শুরু করে দিচ্ছি, এটা তেল দিয়ে দিচ্ছি। এখন রান্না করব কি মাটির ভিতর যে আলুটা হয় সেই আলুটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে আদা রসুন আর পেঁয়াজ আছে, দেন একটু আদা রসুন বাটা ভেজে নিয়ে চিংড়ি মাছ দিয়ে দেবো আমি, সব রকম মশলা দিয়ে। আর এদিকে ডাল সিদ্ধ দিয়েছি, এই যে ডাল, একটা টমেটো দিয়ে ডাল সিদ্ধ দিয়ে দিচ্ছি।
এই যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, ছোট চিংড়ি মাছ। আর এখন চিংড়ি মাছ দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দিব রসুন। এখানে পেঁয়াজ মরিচের পেস্ট দেওয়া হয়েছে, এখন দিয়ে দেবো হলুদ, লবণ, মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাটা কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দেবো। এই যে এই আলু আব্বু কিনে নিয়ে আসছিল, খাওয়াই হয় না, তাই একটু ভাপ দিয়ে নিয়েছি। এই যে মশলা কষানো শেষ, আলুটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই যে আলু দিয়ে দিয়ে এখন কষিয়ে নেব। আর সিদ্ধ না হলে আমাকে প্রেসার কুকারে দিতে হবে এটা। অনেক বছর পর এই জিনিস রান্না হচ্ছে বাসায়। রান্না করতে করতে একটু চা খেয়ে নিচ্ছি, আর চোখ দেখে মনে হচ্ছে অনেক দিন ঘুম আসে নাই। বাবু অসুস্থ তো, ঘুম পারি নাই সারা রাতে। চা, এই যে লাল চা। এই যে আমি শাক তেলে দিচ্ছি, এখানে বৈতির শাক আর আলু আর সিম দিয়ে ভাজি হবে। শুকনা মরিচ ফরঙে দিচ্ছি, এই যে শুকনা মরিচ।
এদিকে দুধ জাল
প্লিজান শুকনা মরিচ ফরঙে দিচ্ছি। এখন শুকনা মরিচটা লাল লাল হয়ে আসলে আমি নামিয়ে দিব। শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। ভাজি করার জন্য এই যে পেঁয়াজ, শুকনা মরিচ ভেজে নিলাম। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু লাল হয়ে আসলে আমি একবারই তেলে দিয়ে দিচ্ছি। আর একবারে তেলে দিলে শাকটা মজা হয়, তার জন্য একবারেই তেলে দিচ্ছি। আর ওই আপা আসতে কাজ করতেছে, বাবু অসুস্থ আজকে, আমারও শরীর ভালো না, আজকে আমি নাস্তা বানাইতে পারি নাই, আম্মা বানাইছে। দিয়ে দিচ্ছি শাক। শাকের মধ্যে আছে আলু আর সিম, আমি একবারে তেলে দিচ্ছি। কড়াই ছোট হয়ে গেল। একটু বাসায় ফোন করছিলাম তো, কথা বলতেছিলাম, আমার আম্মার সঙ্গে কথা বলতেছিলাম। আম্মা, বোন, এই সপ্তাহের মধ্যে একটু বাসায় যেতে পারি মাকে দেখতে, বাসায় কাজ হচ্ছে।
লবণ দিয়ে দেবো এখন পরিমাণ মতো। এটা হয়ে গেছে খুবই সুন্দর করে, মনে হচ্ছে আমি মাংস ভুনা করে রাখছি। এটা মাটির নিচে আলু হয় সেটা রান্না করছি, খুবই সুন্দর হয়েছে। আর এদিকে আমার শাক ভাজিটা তেলে দেওয়াও হয়ে গেছে। নাস্তার জন্য ছোলা ভুনা করতেছি। এই যে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি, এটা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ আর চুলায় দিতে লাগে দেখাইছিলাম, আর একটু কাজে গেছিলাম দেখাতে পারিনি। এই যে শাক ভাজি হয়ে গেছে আর নামাই রাখছি। এটা ছোলা ভুনাতে একটু আলু দিয়ে দিছি, খুবই সুন্দর হয়েছে। আর এখন আমি নামিয়ে দিয়ে মাছটা ভুনা করে নিব। এই যে আমি মাছগুলা ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি কড়াই। ফের মাছগুলা ভেজে নিচ্ছি। এখন ভেজে নিয়ে আমি মাছগুলো রান্না করে নিব। একটু বেশি ভালো করে ভেজে নেব, কড়া করে, উঠতেছে না। মাছটা ভাজা হয়ে গেছে, একদম শুকনা করে ভেজে নিচ্ছি। আর এই যে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়ে আমি মশলা কষিয়ে নিয়ে রান্না করব এক বাটা মাছ ভুনা। সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এই যে মশলাটা,
এই যে আম্মু দেখি কি করতেছে। কেমন আমার সাথে সারা খেলনা নিয়ে বসছে। আচ্ছা আম্মু নামাজ পড়তে।
এই যে দুপুরের ভাত খাচ্ছি এখন, আর বাচ্চারা খায় নাই, সবার খাওয়া শেষ। আমি আমার মেয়ে, তিন মেয়েই খায় নাই, আম্মা আব্বু জুবা সবারই খাওয়া শেষ, এখন আমি খাচ্ছি। আর শাক ভাজি, বতি শাক ভাজি, এই যে বতি শাক ভাজি, ছোট মাছ ভুনা। বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ। মজা হয়েছে শাকটা, শাক খেতে মন চাচ্ছিল। আর এখানে কে দেখেন সারা, সারা তুমি খাচ্ছ মা? আসো সাবা আসো, সিটটা তোলে ভাতটা দাও তো।
আমি বলবো, আমি বলবো, বলবো।
শোভা বিদায় দাও।
আজকে সারাদিন অসুস্থ।
আমি বলছিলাম যেদিন প্রাইভেট থাকবে সেদিন স্কুলে যাবে না।
সবাই লাইক করবেন।
কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।
টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।
কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে রাখবেন। আল্লাহ বাবা।
তুমি।